হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানোই এটা হলো রাধার বাড়ি। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কী হয়। সরস্বতী পুজো তো ভালোই হলো, বেশ ভালোভাবেই মিটে গেল। বাচ্চাগুলোও গেল স্কুলে। কি আর করব, এখন বসে বসে না একটু টিভিই দেখি। বাড়ি তো ফাঁকা হয়ে গেছে, রাধাও গেল বিনিদের বাড়িতে, তো আমি আর কি করব, আমি একটু টিভি দেখি বসে বসে। তো একটু রিমোট দিয়ে ছেড়েই দেখি কি হচ্ছে টিভিতে। ও মা, বন্ধুরা দেখো গুড্ডির বাবা বসে বসে কি দেখছে। ও মা, এই তো গুড্ডি, গুড্ডিকে দেখছে। ও বাবা, গুড্ডি কি করছে? আর এইখানে যখন গুড্ডির বাবা টিভি দেখতে ব্যস্ত, তখনই তো গুড্ডিরা এসে পড়লো। বেশ ভালোই ঘোরা হলো বল দিদি। হ্যাঁ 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 রে বনু, ভালোই ঘোরা হয়েছে। চল এবার বাড়িতে যাই, বাড়িতে এসেই গেছি। ওই দেখ বাবা আবার বসে বসে টিভি দেখছে। চল তাহলে দেখি বাবা কি দেখছে টিভিতে। চল চল চল। ও বাবা, বাবা তুমি কি দেখছো টিভিতে? ও তোরা এসে গেছিস, স্কুলে গেছিলি তো, স্কুল কেমন কাটলো বল? পুজো টুজো হলো তো, সবাই মিলে গেলি, আর তোরা দুই বোন একা এলি, কি ব্যাপার, ঘোরা হয়ে গেল?
হ্যাঁ বাবা, আমরা তো স্কুলে গেছিলাম, খুব মজা হয়েছে, চলে এসেছি, আর ভাল লাগছে না। এবার শাড়িটা খুলেই ফেলবো। ও বাবা বাবা, তুমি টিভিতে কি দেখছো? আমি একটু দেখবো।
ওরে দুষ্টু, আচ্ছা ঠিক আছে, দেখো দেখো, আমি কি বারণ করেছি? দেখো দেখো টিভিতে কি হচ্ছে, তোমার মতো ছোট্ট একটা বাচ্চা, দেখো তো কি হচ্ছে।
ও বাবা বাবা, আমিও দেখবো, শুধু বোনও দেখবে কেন, আমিও দেখবো। মা কোথায়? মা, ও মা এখনো আসেনি মিনিদের বাড়ির থেকে, তাহলে কি আমরা তাড়াতাড়ি চলে এসেছি? আচ্ছা ঠিক আছে, আমরা একটু বসে বসে টিভি দেখি।
আচ্ছা তাহলে তোরা টিভি দেখ, আমি তোদের মাকে বিনিদের বাড়ি থেকে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে? গুড্ডি গুড্ডি নিচে নামো তাহলে।
ও বাবা বাবা, আমি তোমার কোলে থাকবো, আমি নামবো না, আমি তোমার কোলেই থাকবো।
আরে গুড্ডি গুড্ডি, তোর মাকে ডেকে নিয়ে আসি, তোরা বাড়ি চলে এসেছিস, দাঁড়া তোর মাকে ডেকে নিয়ে আসি, দাঁড়া তুই এখানে বসে বসে দিদির সঙ্গে টিভি দেখো।
ঠিক আছে বাবা, আমি এখানে বসে আছি, বসে বসে টিভি দেখছি, তুমি তাড়াতাড়ি মাকে ডেকে নিয়ে আসবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নে, এই রিমোটটা নিয়ে নে, তোরা যে টিভিটা দেখবি, যে চ্যানেলে দেখবি সেটা পাল্টে নিবি। এই নে, এই নে রিমোটটা নে, এই নে রিমোটটা আমি এখানে রাখলাম। তাহলে তোরা বদমাইশি করিস না যেন, আমি আসলাম, একদম বদমাইশি করবি না, আমি তাড়াতাড়ি যাবো আর আসবো।
ও মা কি সুন্দর, এই দেখ এটা তো আমাদের ভিডিওই হচ্ছে, কি সুন্দর। বুনু বুনু, এটা না দেখতে ভালো লাগছে না, অন্য কিছু দেখ না বুনু, পাল্টে দিচ্ছি ঠিক আছে? হ্যাঁ অন্য কিছু দেখি, এটা না দেখতে ভালো লাগছে না। না এটা আমি দেখবো, এটা কি ভালো লাগছে, এটা আমি দেখবো, তুই পাল্টাবি না। হ্যাঁ।
কি সুন্দর, এর মধ্যে আবার ই বাবা খরগোশ সেজেছে, ওরা মুখোশ পরে পরে খেলা করছে। এইটাই দেখবো, এইটাই দেখবো। পাল্টাবি না, কি সুন্দর এই দেখ খরগোশ সেজেছে, দেখ দেখ কি সুন্দর লাগছে খরগোশ সেজে। আর তুই বলছিস সেটা দেখবি না? তোর মা আসলে কিন্তু বলে দেবো, বাবা আসলে বলেও দেবো। তোর ভালো লাগছে, আমার তো ভালো লাগছে না। তুই দেখ, আমি দেখবো না, আমি অন্য চ্যানেল পাল্টে দেবো। দাঁড়া, রিমোটটা কোথায় রাখলো বাবা? হ্যাঁ এই তো, এই তো রিমোটটা আমি নিচ্ছি, দাঁড়া। এই তো রিমোটটা, আমি রিমোটটা নিয়ে চ্যানেলটা পাল্টে দেবো। ওর মতো দেখবি নাকি? আমার ভালো লাগছে না, আমি দেখবো না এটা, দূর। এইটা আমি এই রিমোটটা আয় হাতে আয়। দিদি দিদি পাল্টাস না, দেখ কি সুন্দর হচ্ছে, ওরা সবাই মিলে কি সুন্দর বসে রয়েছে। এই দিদি পাল্টাস না, আমার সোনা দিদি, আমার মনা দিদি পাল্টাস না। দূর, তুই না আমাকে খুব জ্বালাতন করিস, তুই ছোট বললে সব কিছুতে পার পেয়ে যাস। আমার ইচ্ছা করছে না, তবু আমার দেখতে পারবো না। দূর, ভাল লাগছে না, আমি তাও এটা দেখতে হবে। দূর দূর দূর, ভাল লাগে না। এই নে রিমোটটা তুই নে, আমি দেখবোই না, যা, আমি দেখবোই না। হি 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 হি। ই বাবা, মুখটা কেমন বেঁকে গেছে। হি হি। ই বাবা, ইরাম আবার হয় নাকি? মুখটা কেমন বেঁকে গেছে। এই দিদি দিদি দেখ দেখ, মুখটা বেঁকে গেছে, দেখ টিভিতে দেখ দেখ, এই দেখ কি সুন্দর বেঁকে গেছে। হি হি, দেখ দেখ দিদি কেমন লাগছে। হে বনু তাই তো, ই বাবা মুখটা এরম বেঁকে গেল কেন? হে হে, ঠিক বলেছিস তো, ভালো লাগছে ভালো লাগছে বাবা। ই ই মা, এই দেখ আবার আরশোলা বেরিয়ে যাচ্ছে নাকের থেকে। এই এই ই মা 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 মা, এ বাবা, এ কি হলো? এ কি কি নাকের থেকে আরশোলা বেরোচ্ছে? এই আবার ঢুকে গেল। এ বাবা কোথায় গেল? ওই আবার বেরিয়ে গেছে। হি হি হি।
যখন এখানে টিভি দেখতে ব্যস্ত তখন তো এখানে কে এলো? এই দেখো Bini এসেছে।
এই Bini Bini তোর শাড়ি পরে থাকতে ভালো লাগছে আর? হ্যাঁ, সেই সকাল থেকে শাড়ি পরে রয়েছি, তোর ভালো লাগছে রে? হ্যাঁ রে, আমারও ভালো লাগছে না। তো কি করবো চল, মাসিমণির তো বাড়ি এসেই গেছি, এখানে এসে কাপড়টা ছেড়ে ফেলবো, চল দেখি। আর গুড্ডিটিয়া তো চলে এসেছে, চ চ দেখি। আর মাসিমণি তো আমাদের বাড়িতে রয়েছে, মেশোও দেখলাম গেল, চ চ দেখি। ও মা, ওরা কি দেখছে? তোরা এসেছিস? এ দেখ আমরা টিভিতে কি দেখছি, কি সুন্দর সুন্দর জিনিস আছে দেখ। চশমা পড়ছে, আবার আরশোলা নাকের থেকে বেরিয়ে যাচ্ছে, আবার এই দেখ কি সুন্দর খরগোশ হয়ে যাচ্ছে। এইসব দেখতে পাচ্ছি, তোরা দেখবি তো আয়। তাই নাকি রে? এ বাবা, এইসব আবার দেখতে তো বেশ ভালোই লাগে, আমার না ভীষণ ভালো লাগে। আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া বসি, পরে নয় কাপড়টা ছাড়বো, আগে উঠে বসি দাঁড়া।
এই দেখো Bini তো এখানে উঠে বসেই পড়লো।
এই শোন না, তুই উঠে বসে পড়, দেখ এই কার্টুনগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। এগুলো কার্টুন না, এগুলো বারবি ডলের, এগুলো না দেখতে ভীষণ ভালো লাগে। এই দেখ খরগোশের মতো, আবার মাথায় শিং শিং মতো। হি হি হি, আয় আয় আয়, দেখবি দেখবি আয়। এই তাই তো, আমিও দেখবো। ও মা কি সুন্দর, দাঁড়া দাঁড়া আমি এখানে বসি।
এই দেখো ছোট্ট বন্ধুরা, ওরা তো সবাই টিভি দেখতে বসে পড়লো। সবাই কাপড় পরে রয়েছে, কত সুন্দর লাগছে। আজকে সরস্বতী পুজোয় ওরা কিন্তু খুব মজা করেছে। তারপরে সারাদিন তো খুব ছুটি, স্কুলে গিয়েছে, বেড়াই বেড়াতে গিয়েছে, সব রকম ঘুরু ঘুরু করলো, আনন্দ করলো, মজা করলো। এখন ওরা টিভি দেখছে। তাহলে ছোট্ট সোনারা, আমাদের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।